আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা উপস্থাপনের চেষ্টা করব সেটা হলো ধ্বজভঙ্গ রোগের চতুর্থ ক্লাস। ধ্বজভঙ্গ রোগের চতুর্থ ক্লাস। আমার তো উদ্দেশ্য শুধু টাকা কামাই করা এগুলো তো না, আমার উদ্দেশ্য হইল এই রোগীটা দেশে ব্যাপক হারে এবং দিন যাচ্ছে আরও বাড়ছে। তরুণ যুবক বিবাহও করে নাই, 18, 20, 22-এর থেকে 24 বছর বয়স অসংখ্য, মানে ডাক্তারের কাছে ঘুরবার কতকাল, বুঝছেন না? কাজে আমি চাইতেছি সবাই ওষুধ সম্বন্ধে পুরাপুরি ধারণা না নিতে পারলেও মোটামুটি একটা ধারণা নিক। তে তিন ধরনের ওষুধ আমি ব্যবহার করি, বুঝলেন না? একটাকে বলে পটেন্সি, পটেন্সি মানে শক্তিকৃত, আর একটাকে বলে মাদার, এটার কোনো শক্তি নাই, তরল ওষুধ, আর একটা হলো বায়োকেমিক। এই তিনটা ওষুধ একসঙ্গে ব্যবহার হয়। এখন কইতে পারেন যে এত কেন এই তিনটা, মানে এই তিনটার মধ্যে আরও বিভিন্ন ওষুধ আছে। নামগুলি বলি, যেমন পটেন্সি শক্তিকৃত ওষুধ কী কী সেগুলো? Selenium, Staphysagria, lycopodium, net argentinite, conium, anacardium, phosphorus, medorrhinum, bifurana, titanium, এই সমস্ত ওষুধ। এগুলাকে কি বলে? পটেন্সি বা শক্তিকৃত ওষুধ। এগুলা 200, 1 M বা 10 M এই সমস্ত খাইতে হয়। তারপর আসলো মাদার। মাদার কি কি? Caladium, agnus castus, acid phos, damiana, salix nigra, yohimbinum, avenacet, nuphar luteum, titanium, ashwagandha, এই সমস্ত ঔষধ, এই সমস্ত ঔষধ, বুঝলেন না? আর বায়োকেমিকের সাধারণত ব্যবহার হয় kali phos, natrum mur, silicea, calcarea phos ইত্যাদি। আরও বিভিন্ন ওষুধ আছে, তবে এইগুলো সচরাচর ব্যবহার হয়। এগুলো আপনাদের মনে রাখতে হবে। এখন কইতে পারেন যে একবার বললেন কেমনে মনে রাখবো? এই ভিডিওটা বারবার দেখবেন, দেখে নোট ডাউন করবেন বা ভিডিওটা দেখে দেখে মুখস্থ করে নেবেন। তো খাইতে হবে তো, ডাক্তারের উপরে কতদিন পরনির্ভরশীল থাকবেন? আরেকটা কথা হলো, অন্যান্য যে কোনো রোগে দু এক প্রকার ওষুধ খাইলে হোমিওপ্যাথিতে চলে, একটাই ওষুধ খাওয়ানোর নিয়ম। কিন্তু ধ্বজভঙ্গ রোগটা হলো খুবই জটিল একটা জিনিস, একটা মরা জিনিস, এটাকে জেন্দা করা সাংঘাতিক একটা ব্যাপার। কাজেই এই তিন প্রকার ব্যবহার হয়। তিন প্রকার যে ঔষধ, এর প্রত্যেক প্রকারের থেকে এই যে এতগুলো যে নাম বলছে সব না তো, আপনার পটেন্সির থেকে দুইটা বা তিনটা ঔষধ, মাদারের থেকে দুইটা বা তিনটা ঔষধ, পটেন্সির দুইটা প্রকার ঔষধ হইলেই হইল, মাদারের দুই বা তিন প্রকার ঔষধ, বায়োকেমিক এক বা দুই প্রকার ঔষধ, এইগুলা খাইলে পরে আবার এই যে ধ্বজভঙ্গ রোগ, এর মধ্যে আবার বিভিন্ন লক্ষণ আছে, লক্ষণ অনুযায়ী এই ঔষধেরও লক্ষণ আছে, লক্ষণ অনুযায়ী এই রোগের লক্ষণ অনুযায়ী এই ঔষধের লক্ষণ অনুযায়ী মিলিয়ে খাইলে সবচেয়ে ভালো হয়। মিল যদি নাও করতে পারেন তাহলে যা আমি বললাম মিল টিল ছাড়া এমনিই খাওয়াইবেন। পটেন্সির কিছু যদি না পারেন, না বোঝেন, এই পটেন্সি যে বললাম, পটেন্সির দুই প্রকার, মাদারের দুই প্রকার, আর বায়োকেমিকের এক বা দুই প্রকার ওষুধ খাইবেন, দেখবেন যে উপকার হবে। তবে দুই একদিনে হবে না, কয়েক মাস একটানা খাইতে হবে, 6 মাসও খাওয়ান লাগার পরে। তো বন্ধুগণ, আশা করি একটা ধারণা পাইছেন এবং আপনারা নিজেরাই নিজেদের রোগ আগামীতে চিকিৎসা করেন, এটি আমার কাম্য। তো ভালো থাকুন।